ভোট কাকে দিবেন? মিজানুর রহমান আজহারি বলেন, সৎ, নিষ্ঠাবান এবং খোদাভীরু, এই তিন গুণ যার মাঝে আছে তাকে ভোট দিবেন, তা না হলে আপনি গুনাহগার হবেন। মিজানুর রহমান আজহারির সাথে একমত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের গঠনমূলক মন্তব্য কমেন্টসে জানিয়ে যাবেন। ধন্যবাদ। খেলা জমে ক্ষীর। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেন, বছরে 50 কোটি গাছ রোপণ আর 20,000 কিলোমিটার খাল খনন করবে। জবাবে আবু হেনা রাজ্জাকি বলেন, বিএনপির প্রতিশ্রুতি বাস্তবসম্মত নয়। 50 কোটি গাছ রোপণ করলে দেশে কি জমি থাকবে? আর 20,000 কিলোমিটার খাল খনন করলে সব তো নদী হয়ে যাবে। দয়া করে আপনারা একটু বলে যাবেন এখানে কার বক্তব্যটি সঠিক, তারেক রহমান নাকি আবু হেনা রাজ্জাকি? তথ্যমূলক এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অপরজনকে জানানোর সুযোগ করে দিবেন। ধন্যবাদ। ফ্রান্সে কোনো স্বর্ণ খনি নেই, তবুও বিশ্বে স্বর্ণ রিজার্ভে তাদের অবস্থান চতুর্থ। মজুদ আছে 2436 টন সোনা। অন্যদিকে মালি দেশে আছে প্রায় 300টি স্বর্ণের খনি, বছরে উৎপাদন করে 60 টন সোনা, অথচ তাদের রিজার্ভ মাত্র 5 টন। খনি থাকলেই ধনী হওয়া যায় না। আসল শক্তি হলো সিদ্ধান্ত, নীতি আর নিয়ন্ত্রণে। যার নিজের সিদ্ধান্ত নেই, তার নিজের সম্পদও থাকে না। ভিউয়ার্স, আপনাদের সকলের প্রতি আহ্বান, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ। এমপিকে বছরে চারবার নদীতে গোসল করানো হবে। আমরা দেশ পরিচালনার সুযোগ পেলে এলাকার কাউন্সিলর, মেয়র, এমপিকে বছরে চারবার নদীর পানিতে গোসল করানো হবে। কাজেই নদীর পানিকে মুক্তার মতো পরিষ্কার রাখতে তারা বাধ্য হবে। যেই জনপ্রতিনিধি এই দায়িত্ব পালনে ব্যর্থ হবে, তাকে বরখাস্ত করা হবে। সমাজকে অসুস্থ রেখে কিসের মাতব্বরি আর কিসের নেতাগিরি, বললেন ডক্টর শফিকুর রহমান। উনার কথার সাথে একমত হলে ভিডিওটি একটি লাইক করবেন এবং ফলো করে পাশে থাকার আহ্বান রইল। ধন্যবাদ। নির্বাচনকে ঘিরে গভীর ষড়যন্ত্রের আভাস। জ্যাকব মিল্টন বলেছে, নির্বাচনকে ঘিরে ভারতের র একটি গভীর ষড়যন্ত্রে লিপ্ত হতে যাচ্ছে। এমন আশঙ্কায় কূটনীতিকদের পরিবার সরিয়ে নেওয়া হচ্ছে। এই ষড়যন্ত্রের মূল লক্ষ্য যে কোনো মূল্যে বিএনপিকে ক্ষমতায় আনা। এই চক্রান্ত রুখে দেওয়া এখন সময়ের দাবি। বাংলাদেশের দেশপ্রেমী সকল সশস্ত্র বাহিনীর প্রতি আহ্বান, এই ষড়যন্ত্র প্রতিহত করার সক্ষমতা আপনাদেরই আছে। ভিডিওটির সর্বোচ্চ শেয়ার চাই, যাতে দেশের প্রত্যেকটা দেশপ্রেমিক জনগণ সচেতন হয়, ঐক্যবদ্ধভাবে এককভাবে কাজ করতে পারে ইনশাআল্লাহ। শরীরের জন্য তামাক আর ধর্মের জন্য ইসলাম ক্ষতিকর, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, বললেন বিএনপি নেত্রী পাপিয়া। এইসব মূর্খ নেতা নেত্রী বিএনপির জন্য ক্ষতিকর। অন্যদিকে মূর্খ নেতা ইশরাক হোসেন বলেন, আমরা চাইলে ঢাকা শহরে কেউই নামতে পারবে না। বর্তমান বিএনপি তারেক জিয়ার বিএনপি, এটা জিয়াউর রহমানের বিএনপিও না, বেগম জিয়ারও বিএনপি না। বিএনপিকে সবাই বয়কট করুন, বিশেষ করে তারেক জিয়ার বিএনপি কোনো বিএনপি না। এরা হচ্ছে মূর্খ এক চাঁদাবাজের দল। কি বলেন আপনারা, কথা ঠিক আছে? হাসিনার পতন হয়নি। মির্জা ফখরুল বলেন, নৌকার কান্ডারি সাবেক প্রধানমন্ত্রী হাসিনা আপনাদের ফেলে ভারতে চলে গেছেন, দিল্লিতে গিয়ে বসে আছেন, আমাদেরকে বিপদে ফেলে চলে গেছেন। থাকলে অন্তত একটা গণতান্ত্রিক ব্যবস্থা চালু থাকতো। কড়া জবাবে আসিফ মাহমুদ বলেন, শেখ হাসিনা পালিয়ে গিয়ে যাদের বিপদে ফেলে গেছেন তাদের জন্যই বিগত 17 বছর ফ্যাসিবাদের পতন সম্ভব হয়নি। আসিফ মাহমুদ একেবারে পারফেক্ট একটা কথা বলেছে। আপনারা কি বলেন? ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আসিফ মাহমুদের কথায় যদি একমত হন, অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দিবেন। ধন্যবাদ। চরমোনাই 11 দলীয় জোট থেকে বের হয়ে যাওয়ায় দেশবাসীর মতো ভারত, আমেরিকা সহ সকল বন্ধুরাষ্ট্র খুশি হয়েছেন। এতে করে জামাতের সমর্থন এবং শক্তি আরো বৃদ্ধি পেয়েছে। আপনারা কি বলেন, কথা কি ঠিক আছে?